আজ পবিত্র 12ই রমজান। এই রমজানে অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রতিটি ধর্মে পিতামাতার স্থান যেখানে সৃষ্টিকর্তার পরেই সর্বোচ্চ রেখেছেন, সেই পিতামাতাই হামলার শিকার হয়েছেন সন্তানদের দ্বারা এবং তাদের ঘরেও কুপিয়ে হামলা করা হয়েছে, এমনটাই অভিযোগ করছেন নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের 4 নং ওয়ার্ড নাসিরারটেক আজগর ব্যাপারী বাড়িতে। এখানে ভুক্তভোগী যারা রয়েছেন, ওনার নাম হচ্ছেন নূর মোহাম্মদ এবং তার স্ত্রীকে এখানে হামলা করা হয়েছে, তার সন্তানরা, এমনটাই কিন্তু অভিযোগ করছেন। আমরা সরজমিনে এসে দেখতে চাই যে এখানে কি হামলা হয়েছে এবং কেন হামলা করেছে সন্তানেরা এবং কেন পিতামাতা আজকে এই আহত হয়ে বিচারের আশায় ধারে ধারে দাঁড়ে দাঁড়ে ঘুরছে। আমরা একটু আপনাদেরকে বিস্তারিত তুলে ধরতে চাই। আমরা একটু কথা বলতে চাই ভুক্তভোগী পিতার সাথে, যে আপনি যেমনটি অভিযোগ করেছেন যে আপনার সন্তানরা আপনার উপর হামলা করেছে এবং আপনার স্ত্রীর উপর হামলা করেছে, ঘর কুপিয়ে ভেঙে দিয়েছে, আসলে বিষয়টা কি একটু যদি বলতেন।
আসলে বিষয়টা হলো যে আমি ওদেরকে জন্ম দিছি, কর্ম দিতে পারিনি। মরার পরে আমি আমার বাপের চোখে দেখিনি। তাদেরকে নিয়ে আমি শহর বাড়িতে চলে গেছি ঘর দুয়ার রাখি। এরপরে দি মনে কর না যখন কোম্পানি ঘর ভাঙি দিছে, তাদেরকে নিয়ে আমি দেশের বাড়িতে আসি। দেশের বাড়িতে আসি, আসার পরে বড় ছেলে বিয়ে করছে এই বাড়িতে, পাশের ঘরে।
একই বাড়ি।
পাশের ঘরে মেয়ে নিয়ে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পরে মেয়ের বাপে কয় আমি চিনি না। থানা জামিলা টামিলা যত কিছু হয়েছে, এরপরে মিজান চেয়ারম্যান সহকারে মেয়েটার আমি আনি আমার ঘরে জায়গা দিছি, ছেলেরও জায়গা দিছি। দেওয়ার পরিপ্রেক্ষিতে মনে কর না ছেলে বাড়াবাড়ি করে মনে কর না আমার জন্ম দিছি কর্ম দিতে পারি নাই, এই জন্য মনে কর না আমার ঘরটর কোপাইছে। আমার বারে মনে কর না এইবারে সহকারে আমার বারে তিনবার হামলা হয়েছে। একবার আমার শালা আসিল, শালি আসিল, আরেকবারে ওরা কেউ আসিল না, আমার ঘরটর কোপাইছে। এরপরে দি মনে কর না এখন বাড়িতে আসছে। আসার পরে দি যখন আমরা খানি খোরাকের কথা বলছি, মেজেটা চট্টগ্রাম একটা বিয়ে করছে, ওইটাই বউটা আমি ওইখানে যাই 8,000 টাকা দিয়ে বউটারে বিদায় করে দিছি। বাড়িতে আনতে চাইছি, কইছি আমার কাছে জায়গা বেচছি 3 ডিসিম, আমার কাছে টাকা আছে, তোরে মিশুক একখান কিনে দিব, বাড়ির চল। কয়দিন না আমি বাড়ির যাইতাম না, আমি এখানে থাকবো, আমার মিশুক এখানে কিনে দাও। তাহলে মিশুক তোর তোন সরে লই যাইব, আমি এনে দিতাম না। আমি চলিয়ে আসি। চলিয়ে আইয়নের পরে মাসখানিক পরে হে আয় বাড়ির ঢুকি। বাড়ির ঢুকি বুঝিনি আমার সাথে কোনো কথাবার্তা নেই, আমার স্ত্রীর লগে ফলবান দি কিস্তি দুই তিনটা লই বা মিশুক একটা কিনি, এখন বিপদে পড়ছে, মিশুকে ব্যাটারি নেই। কথা বুঝছেননি? মিশুকে ব্যাটারি নেই, ব্যাটারি নেই পরে দিয়ে এখন কি করে, কয় যে আরে বিয়া করাইতো, কয় আয় বিয়া করে মিশুক কিনো। তখন আমি কইলাম যে আমি বিয়া করাইতে পারতাম না, বিয়া করামু আর কথা মতন চলতে হবে। এইটা না মানি এই ঘরে, এই দক্ষিণের ঘরের একটা মেয়ে তালাক দিয়ে লাইছে।
স্বামী তালাক দিয়ে লেছে। তালাক দিয়ে লনের পরে দি এরা সহজ আকারে আমার দচ্ছে মেয়েটা বিয়ে করে পারলে। আমি কইলাম তো আমি গার্জিয়ান হইতে পারতাম না। একবার এগা করে চা দিছে, ইগা চা দিলে আর জায়গা জমি আছে নি আমি বুঝাই দিব। এ কথা কই আমি রাজি হইন। এরা ভিতরগত আন্ডারগ্রাউন্ডলি ছেলে এটারে ওইখানে কোর্ট ম্যারেজ করে।
মানে একই বাড়িতে?
একই বাড়িতে। একই বাড়িতে।
দুই ছেলে কি একই বাড়িতে বিয়ে করেছে?
দুই ছেলে একই বাড়িতে। একটা হলো মনে কর না ফুফাতো বাহারা, আর একটা হলো মনে কর না মামতো বাহারা। এখন বিয়ে করি এরা, এখন এরা দোনোজন একত হয়েছে। একত হই এখন আমার খানি খোরাক, আমার স্ত্রীর খানি খোরাকের কথা কইছি আর কয় যে কর্ম দিছত।
এই হচ্ছে ঘটনা।
কর্ম দিছত, কর্মর শুনেন না, কর্ম দিছত।
আজকে কি নিয়ে ঘটনা?
একথা যখন বলছি তখন আমি দেখলাম যে মিটারে কারেন্টের বিল দে না, মিশুক সাহায্যে কারেন্টের বিল দে না। কিছু করলে আমার গার উপরে কুদিয়ে, আমার পরিবারের গার উপরে কুদিয়ে, তো করে খাওয়াইতাম না কয়। এরপরে দি আমি কারেন্টের লাইন খুলে দিছি। লাইন খুলে দেওয়ার পরে সমাজ টমাজ বসি মনে করেন এরা একটা ফসলা করব কই, সমাজেরা বলছে যে দুইজনে ডেলি 200 টাকা করি আমার পকেট খরচ দেওয়ার জন্য, 15 দিন করে আমাকে দুইজনের ভাত খাওয়ার জন্য। এ 2 মাস আগের ঘটনা। একথা বলছে আর বলার পরে দি বাদ দিতেছে। আমার নসিবে যা আছে, আমার রিজিকে যা আছে, আমি আমার বাপের চোখে দেখি না, আমি বাপের খাবাই পারি না, আমার ছেলে আমার খাবাইব কতন। আমি আল্লাহর কাছে সবর বেজি রয়েছি, সবর বেজি রয়েছি। সবর বেজার পরে দি মনে কর না এখন, এরপরে দি আমি অসুস্থ, আমি পড়ে রয়েছি। এই 2 মাসের ভিতরে একজনে দিছে আমার 600 টাকা, একজনে দিছে 1100 টাকা। এই যে এখন হামলা হয়েছে, আমি ঘরে শুয়ে রয়েছি।
এখন হামলা হয়েছে কি নিয়ে? আচ্ছা, আমরা একটু ওনার স্ত্রীর কাছ থেকে শুনতে চাই, একটু বলেন তো কি হয়েছে? আন্টি উঠে দাঁড়ান। এখানে বলেন।
কি হয়েছে? তো ঘরে শোয়াত হরুগা হই ছেলে বড্ডাকার লগে আর বোর লগে আর লগে কিছু ভেজাল হয়েছিল। এ আমনের আঙ্কেল ঘরে শোয়াত হে ইল্লাল্লাহ বিসমিল্লাহ হান আগের গান বাদ দিছি আই অনেক সুন্নকের গান কইয়ে হে লগে কারো লগে মাত বল নাই, হে কারো লগে মাতের না, বোর লগে কর না, হুতের লগে কর না, আর লগে কর না। আন হে মুরব্বী হিসাবে ডাক দন আসিল আঙ্গো শাশুড়ির আর বোরে, হে ডাক দে না, হে অসুস্থ হই হরিছে। আজ কদিন হের কলজার তলে কাম্বা অসুস্থ। সমাজিরা জানে বাগযোগ করে দিছে বাজি এনের আমরা খানা দানা খাইয়ে কইছি মানি গেছি থাক, সমাজির অমান্য করতেন না, যাতে সমাজিরা বাগযোগ করে দিছে হুতের গো যা আছে রে তো বিকে তা খামু, রিজিকে আল্লাহ যা আছে তা খামু। আন মনে করেন রোজা রাজি আইছে হুতের গো, হুতে 15 দিন খাবাইছে বড্ডা মাইজাগা 15 দিন খাবাইছে, ইয়ার পরে বড্ডাগার দিকে 15 দিন খাইছে। খাইবার হরে বউ হুতের হলো হিয়ানে চলে গেছে।
পরশুদিন আসে আই এনে আরে জিজ্ঞার বউ কি আগো লার্কি এগান কই? আমি কই এরকম লার্কি হাঁসকান ডোগা এক এনে কুচা দিয়ে না আসিল আর হাতা উতে আসিল না রান্ধি গেলাইছি। ধরো না একখানে লুকাই থুইছি, আজ জি আছে জামাই আছে কোনো আপদ বিপদ আছে লুকাই তো বুড়া এই কথা কইলাম আরি। কইলাম আর বউ কন কি দিবাত রানতাম, আইলে কি দিবাত রান্ধর আ বাদিল্লা ধরাই আর হুতে রাতাই দাঁড়বে হাইলেছি মাইজাগা রাতাই অন বিজ্ঞান তো আঙ্গা আলাইছে আর অল্প কোয়ান দাঁড়বে আনি থুইছি। এটার আরে দিছে আর হুতে জব দিছে বউ জব মানিয়ে তারা তারা লগে গ্যাঞ্জামটা সৃষ্টি করিয়ে লাইছে। আমনের আঙ্কেলে কোনো শব্দ করে না, সুর হইছে মানে কানে শুনে না, না মিয়া কানও শুনে না, মিয়া সুর হইছে। এ পরশু দিন সকালে ইয়ে না লাগে লাগছে লাগি হাতে দো দিয়ায় সঙ্গে সোলা আলাইছে এগুলা ভাঙ্গি এলাইছে গেটে গুলা। আপনার আঙ্কেল উঠি বাথরুমে গেছে, বাথরুমে তুন বাড়ি আইয়ে আনমুই যারা না করে এই কিসে তুই আমি কিলাই গেরি, কিসে আমি কিলাই গেরি। আর কয় তুমি পাগল হয়ে গেছো, তুমি ওইটা হয়ে গেছো, তুমি সেটা হয়ে গেছো। আমার ছেলে আমারে বলে তুমি করি কুলে মানুষের বাসায় বাসায় খাইবা, তোমার কোনো খানা দানা হইতো না। আমি বলছি ঠিক আছে শুকর আলহামদুলিল্লাহ। ইন্দি বউ আরে গাড়ের হুতো আর গাড়ের বোরে এনে হুতে একগা লাথি মারছে, দুগা শোভা দিছে। আর এক দুই বেডিয়ে কয় কাহারে মারিয়ে লাইছে মারিয়ে লাইছে মারিয়ে লাইছে, আদা মারা করিয়ে লাইছে, আদা মারা করিয়ে লাইছে। এবং আরে ব্যাকে মিলি আরে বেঙ্গুলের মতন আরে ধরছে বাজি না মারে না ওই মহিলারা।
আমার কি করছে
এ মিয়া লেফটিনে তুন বাড়ি সার দো দি যায়, মিয়ারে ধরছে ওই সন্তান বগায় ধরি এনে করি করি ডাক্তার, এনে করি করি ডাক্তার কলার সাই ধরি খাবা না বলে খাবা না এনে করি ধরছে আর মহিলা দুগায় ধরছে ধরছে আর মহিলা
আমার কলার ছায় ধরে আমার বুক ভরা দোনো হাত দিয়ে থাবাই। দেখেন আমার জামা টামা ছিঁড়ি, জামা টামা ছিঁড়ি। আল্লাহর কোরআন আছে।
আচ্ছা, যাক আমরা বুঝেছি যে এটা হয়েছে, কিন্তু এই যে
এগুলো আর বছর কোবাইছে, গত বছর কোবাইছে
এগুলা কোবাইছে গত বছর। এদিকে আসেন, এগুলা কোবাইছে গত বছর আলি দিয়া, এগুলা কোবাইছে গত বছর।
আচ্ছা ঠিক আছে, আরেকটু দেখি। আর এই যে এখানেও কোপাইছে না, এই যে এই টিনগুলোতে?
হ্যাঁ, এগুলো কোবাইছে, এটা ভাঙ্গি চুনা টুনা করে।
আচ্ছা, আমরা এখানে, আপনি কি বড় সন্তান না? আমরা এখানে তার বড় সন্তান এবং ছোট সন্তান দুজনেই উপস্থিত রয়েছেন। আমরা একটু এনাদের সন্তানদের কাছ থেকে জানতে চাই যে আসলে কেন তারা এরকম ঘটনা ঘটিয়েছে এবং বাবার সাথে কেন তাদের কয়েকদিন পর পরই ঝামেলাগুলো হচ্ছে, এটা একটু জানতে চাই। কি হয়েছিল একটু বলেন।
ভাইয়া, আমাদের তো বাপ মা, আমরা কোনো অভিযোগ নেই বাপ মার বিরুদ্ধে। আপনারা দেশবাসী আছে, সমাজ আছে, সমাজ আছে, তাদেরকে জিজ্ঞেস করেন, মানুষ আছে, সকলকে জিজ্ঞেস করে যেটা আমাদের বিচার হয় ওইটাই হবে, ঠিক আছে নি? আর যে বাড়িগুলো দিছি খন্তারি ওইটা দেশ সমাজে বলবে কে বাড়িগুলা দিছে, ঘরের উপরে কে হামলাগুলা করছে, কে করে। বাদ বাকিগুলো আপনারা দেশবাসী, এলাকাবাসী তুন, সমাজের তুন, বাড়ির মানুষের তুন খোঁজ নেন, পুনরায় তদন্ত করি যে শাস্তি দিব এই শাস্তি আমরা মাথা পেতে নেব।
এমনি মূল সূত্র কি বাবা মায়ের সাথে বাধার মূল সূত্রটা কি?
মূল আমাদের কোনো সূত্র নাই, তাদের কি সূত্র আপনারা দেশ সমাজ, আমরা দেশ সমাজের জানাইছি, এরা দেশ সমাজে লয়ে বইয়ে না। কালকে বিচারের ডেট ছিল,
আপনারা দুই ভাই কি একই বাড়িতে বসে বিয়ে করেছেন?
একই বাড়িতে বিয়ে করছি, হেরা করে করাই বেলা কইছি, আর এরা কয় যে তোদের মারে করবে। বাপ মার এই ধরনের আচরণ। তো আপনারা পুনরায়, আমরা বাকি আর কিছু বলবো না। এরা তো আমাদের বাপ মা, বাপ মা দুনিয়াতে খোদার পরে যায় বাপ মা, আমরা বুঝি সোজা। আপনারা দরকার প্রয়োজন যে সমাজ বাড়ির মানুষ আছে তাদেরকে জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করে পুনরায় তদন্ত করে আমাদের বিচারের পর্যায়ে নিয়ে। এই বলে আমি আমার বক্তব্য।
আচ্ছা, আরেকটি সন্তান, তিনিও আসলে দরিদ্র মানুষ, অটো চালিয়ে জীবিকা নির্বাহ করেন। আপনার আসলে আপনার মতামত শুনতে বলেন একটু ভাই, যেহেতু ঘটনা ঘটছে, বাবা মা অভিযোগ করছে, কেন মূলত আপনাদের না, অবশ্যই বলবেন, আপনি বলবেন না যখন বাবা মা অভিযোগ করছে।
আমার বলার কিছু নাই। আমি না না, আমি আমি কথা বলতে আমার কোনো অভিযোগ নেই, আমার কোনো অভিযোগ নেই।
আমি কি আপনার শত্রু? না, আপনি বলেন, আমি কি আপনার শত্রু?
না না
আপনার সাথে আমার দ্বন্দ্ব আছে? আমাকে তো আপনি, আপনার বাবা যদি আপনার উপরে নির্বিচারে হামলা করে, আপনিও তো আমাকে ডাকতে পারেন যে ভাই আমার প্রতি অন্যায় করছে বাবা, তাই না?
না না, আমার কোনো অভিযোগ নেই,
আমরা তো সবার জন্য সমান। এখন যেহেতু বাবা অভিযোগ করছে, আপনারা তাদেরকে মারধর করছেন বা এই যে ঘরটর কুপাইছেন, আসলে এটা কেন একটু জানতে চাই এ করে না।
এ করে না, এ করে না।
আমার কোনো অভিযোগ নেই। বলছি না, আপনি ক্যামেরা কেন ধরে রেখেছেন?
আচ্ছা, বলেন, সমস্যা নাই। হ্যাঁ,
হ্যাঁ, কইছি তো, এ তো আমার গাড়ি উপরে গেছে, এ তো আমার গায়ে হাত দেয় না, এ তো কর কোপা নাই,
আচ্ছা, আপনারা বাড়ির লোক আছেন, আসলে আপনারা একটু বলবেন যে কি হয়েছে?
এ তো আমার খাবার জন্য বলে নাই।
আপনারা দুই একজন আপনাদের কাছ থেকে তো শুনতে হবে যে আসলে এনারা বৃদ্ধ মানুষ, তারা এই যে দুইটা সন্তান, কয়েকদিন পর পরই এগুলো হয়, কিন্তু কেন আপনারা কি একটু কথা বলবেন না?
এই ইলিয়াসের বউ, ইলিয়াসের বউ।
বলেন না আপনারা মুরব্বী, আপনি একটু বলেন, আপনার কোন ঘর? এই ঘর আপনার? বলতেছি। দর্শক, এটাই ছিল যে এখানে আপনারা যেমনটি শুনছেন যে পিতামাতার উপরে যে হামলা করেছেন, আমরা সেটা দুই পক্ষেরই মুখোমুখি হয়েছি, বাট এক পক্ষ কথা বললেও অন্য পক্ষ আসলে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। কিন্তু এখানকার যারা স্থানীয়রা রয়েছে তারাও কিন্তু এই বিষয়ে কোনো কথা বলতে রাজি হয়নি।
নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের ৪ নং ওয়ার্ড আজগর আলী বাড়ির এই হচ্ছে সর্বশেষ ঘটনা। আসলে এখানে আজকে যারা আমাদেরকে জানিয়েছেন যে ভুক্তভোগী পিতামাতা, তারা কিন্তু এখানকার স্থানীয় ব্যক্তিবর্গের কাছেও বিষয়টি জানিয়েছেন এবং তারা অনেকেই বলছে যে থানা প্রশাসনের শরণাপন্ন হতে। দর্শক, Ganamadhyam24 Facebook page থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সকলকে ধন্যবাদ। আজ কি ছিল জি ঘটনাটি শেষ করার আগেই উনি আরেকটু কিছু যেন বলতে চায়, একটু শুনতে চাই আপনার কথা, বলেন।
বলতে চাই যে এটা এই মহিলা প্রথম যাই ছুঁড়েছে আমারে, পোলা বড়টা আমার যখন মনে কর না বুক বাড়া মারি ধরছে, ধরার পরে এই মহিলা ছুড়েছে। এ রইল বায়ুরে জি জামাই, এরা এরা যা আছে এরা সবাই, এদের হলো জামাই দোনোটা, এটা হলো জামাই বাগনি জামাই, ওটা হলো বাইজি জামাই, এরা কেউ সাক্ষী দিত না।
বুঝেছি আমরা আসলে যেহেতু একই বাড়িতে বিয়ে করানো হয়েছে সেজন্য মূলত সবাই আত্মীয় স্বজনের কারণে কেউ কথা বলতে রাজি হচ্ছে না।
এ বুলবুজি আমার গায়ের উপরে আসছে, এরে বুলবুজাইছে ফোন করে জিজ্ঞেস করেন, এরে ফোন করছে কে, এরে আনছে কে, এ তো গাড়িতে আসিল, এই যে আমার এখানে গায়ে হাত দিছে, আমার গায়ে যে এগুলা বাংসুর করছে।
আপনি তো কিছুক্ষণ আগে বললেন যে উনি গায়ে হাত দেয়নি, এখন আবার কেন বলছেন?
ও গায়ে হাত দেয় নাই, ওরে ডাকিয়ে আনছে, ও এখানে কুদিয়ে আসছে, বুলবুজি ও আমার ধরতে চাইছিল, জিজ্ঞেস করেন এরে, এরে জিজ্ঞেস করেন। এ আমার সাথে কোনো সময় মনে কর নাই, আমার সাথে কোনো সময় হাতও তুলে নাই, তকরাও করে নাই, এ আমার হাতও ধরে নাই, কিন্তু এদের কারণে মনে কর না এ আমার মনে কর না বাধ্যগত এখন মনে কর না আমার গার উপরে আসতেছে। কথা বুঝছেননি? এরা বাড়ির ভিতরে 21 জন, স্বাস্থ্য চারটে মিলিয়ে এরা 21 জন। এই মহিলা সেদিন বলছে কত গায়ে হাত দিছে, প্রথম আমার বুকুর উপরে থাবড় দিয়ে মনে কর না আমার কত মাগির হুত লাগা দি জুত করে রয়েছে।
এইসব বিষয়।